হেই বন্ধুগণ, তো চলো আজকে fried rice বানানো যাক। তোমরা তো নিশ্চয়ই সকলেই জানো fried rice বানানো খুবই ইজি। তো মা অনেক দিন ধরেই বলছিল বানাবে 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 করে এই যে সবজিগুলোকে ফ্রিজের মধ্যে নিয়ে শুকোচ্ছে। ফ্রিজটা দেখে কিছু মনে করো না বন্ধুগণ, ফ্রিজের অবস্থা আমাদের খুবই করুণ। তাই আজকেই বাবাকে দিয়ে কিশমিশ, কাজু আর ঘি আনিয়ে রেখেছে। সবজিগুলো কাটার দায়িত্ব আমি নিজের হাতেই নিয়ে নিয়েছি। সবজি কাটতে আমার বেশ ভালোই লাগে। তো এখানে আমি বিনস, ক্যাপসিকাম, গাজরগুলো কেটে নিয়েছি। গাজরগুলো এইভাবেই রেখেছি কারণ এগুলো সঠিক সাইজ যদি আমি না কাটতে পারি মা আমাকে খুব বকবে, কারণ সেদ্ধ হতে চাইবে না, তাই মার জন্যই রেখে দিয়েছি। তো চলো এবার সবজিগুলোকে ধুয়ে নেওয়া যাক। অল্প করে আমার খাওয়ার মতনই হবে, তাই সবজিগুলো অল্প করেই নেওয়া হয়েছে। আর এই যে এখানে মা কড়াইতে ঘি ঢেলে নিয়েছে, অল্প মতনই ঘিটা ব্যবহার করা হয়েছে, ঠিক চার চামচ মতো। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ আর লবঙ্গ। গোটা গরম মশলাটা হালকা নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো এর মধ্যে আমাদের কেটে রাখা সবজিগুলো। সব সবজিগুলোই আমি এখানে একসাথে দিয়ে নিচ্ছি, এটা আগে ওটা পরে এরকম করে দিচ্ছি না, কারণ অলরেডি অনেক রাত হয়েছে, তাড়াতাড়ি খেয়ে ঘুমোতে তো হবে। এইবার সবজিগুলোকে হালকা নাড়িয়ে চাড়িয়ে নেব, ভালো করে ঘিয়ের মধ্যে মাখিয়ে নেব। সবজিগুলো এখানে নাড়াতে চাড়াতেই আমার মায়ের এখানে ভাত নামানো হয়ে গেছিলো। আমার মায়ের তো বিশাল বুদ্ধি, তাই ভাতের মধ্যে কাজু কিশমিশগুলোকে দিয়ে সেদ্ধ করে নিয়েছে। সবজিগুলো এবার সেদ্ধ হওয়ার জন্য হালকা ঢেকে রেখে দেবো। তারপর কিছুটা সবজি মা বের করে নিয়ে দেখছিল ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। দিয়ে মা সবজির মধ্যেই নুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিল। এতে সবজিটাও ভালো করে নরম হয়ে যাবে আর লবণের স্বাদটাও ঠিকঠাক থাকবে। হচ্ছে আমার fried rice, আর একদিকে আমার মা ভাত বসিয়েছে। আর দেখো কি কাণ্ড করেছে, fried rice বানাতে গিয়ে নিজের আঙুলটাই কেটে বসেছে, কি যে বলবো মাকে। এই যে সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছিলো, তার উপরে মা ভাতটাকে দিয়ে দিল। খাঁটি বাঙালি তো, ওসব রাইস বলা আমার পোষায় না, তাই আবার ভাতই বলছি।
Then very easy process, mix and mix and mix. তারপরে দিয়ে দিতে হবে দুই চামচ চিনি। Then again mix and mix and mix দিয়ে তৈরি আমাদের মিষ্টি মিষ্টি সুস্বাদু fried rice. তোমরা মিষ্টিটা খাওয়া বেশি প্রেফার না করলে অল্প চিনিও দিতে পারো। আমি একটু মিষ্টি খেতে বেশি ভালোবাসি, তবে আমি ঘটি নই।
ফ্রাইড রাইসটা হালকা মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। তো চলো এবার থালায় পরিবেশন করে নেওয়ার পালা। তোমরাও এইভাবে বানিয়ে ফেলতে পারো বাড়িতে healthy and tasty fried rice. মা এখানে ফ্রাইড রাইসটা আমাকে থালার মধ্যে বেড়ে দিচ্ছে। এরপর এটাকে আমি সুন্দর করে সাজিয়ে নেব।
অত স্টাইল বাপু আমি জানি না, তাই একটু গোল রিং মতন সাজিয়ে নিলাম। আর এটার সাথে আমি অ্যাড করব এই পনিরের তরকারিটা। সো টাডা! মানে ফ্রাইড রাইসের সাথে পনির দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার চলো খেয়ে ফেলা যাক। পনিরগুলোকে এবার আমি একটা একটা করে এক সাইডে করে নেব আর মেখে নেব এখানে প্রথম ভাগটা শুধুমাত্র তোমাদের জন্যে। এই প্রথম ভাগটা অল অফ my সাবস্ক্রাইবার্সের জন্য। Thank you for watching.